যেখানে চিরতরে শায়িত আছেন বাংলা চলচ্চিত্রের সিংহপুরুষ কিংবদন্তি চিত্রনায়ক ওয়াসিম সাহেব। আজ থেকে চার বছর আগে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আর তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন আঠারোই এপ্রিল দুই হাজার বারো সালে। দেখতে দেখতে চারটি বছর পার হয়ে গেছে। আদৌ কি আমরা ভুলে যেতে পেরেছি এই জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেবকে, কিংবা আমরা কি আদৌ ভুলতে পারবো? আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলা চলচ্চিত্রের এই সিংহপুরুষ জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেব কোথায় চিরতরে ঘুমিয়ে আছেন, কোথায় তাকে শায়িত করা হয়েছে সেই চিত্র দেখানোর জন্য। পাশাপাশি এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি চেষ্টা করব তার প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেব সম্পর্কে কিছু অজানা তথ্য তুলে ধরার জন্য। চিত্রনায়ক ওয়াসিম তেইশ মার্চ উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশন এবং লোক ফ্যান্টাসির নায়ক হিসাবে অপ্রতিদ্বন্দ্বী মনে করা হতো। কর্মজীবনে তিনি একশো বাউন্নটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনি ঢাকার চলচ্চিত্রের শীর্ষ নায়কদের একজন ছিলেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র ছিল ডাকো মনসুর উনিশশো চুয়াত্তর সালে, জিগাংসা উনিশশো চুয়াত্তর সাল, দুই রাজকন্যা উনিশশো পঁচাত্তর, দি রেইন উনিশশো ছিয়াত্তর, দুস্থ দুশ্মন উনিশশো সাতাত্তর, আসামি হাজির উনিশশো আটাত্তর, রাজনন্দিনী রাজমহল, চন্দনদ্বীপের রাজকন্যা এবং লাল মেম সাহেব। চিত্রনায়ক ওয়াসিম সাহেবের প্রাথমিক জীবন। ওয়াসিমের পুরো নাম মেজবাউদ্দিন আহমেদ। তিনি উনিশশো পঞ্চাশ সালের তেইশ মার্চ জন্মগ্রহণ করেন। ওয়াসিম সাহেব পড়াশোনায় ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কলেজের ছাত্র অবস্থায় তিনি বডি বিল্ডার হিসাবে বেশ নাম করেছিলেন। উনিশশো চৌষট্টি সালে তিনি বডি বিল্ডিংয়ের জন্য ইস্ট পাকিস্তান খেতাবও অর্জন করেছিলেন। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন বনানীর ঢাকাস্থ যে বনানী কবরস্থানটি রয়েছে সেই কবরে তার পরিবারকে শায়িত করা হয়েছে, তার মেয়েকে শায়িত করা হয়েছে। পরবর্তীতে তিনি নিজেও এখানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন।
কিন্তু ব্রিটিশ আমলের হইলে সেলিম, আমরা যখন কবর জিয়ারত করলাম হিসাব মিলতেছে না,
তো আবারও বলছি, তাকে আসলে সমাহিত করা হয়েছে। আমি এই মুহূর্তে একদমই যেই কবরটির সামনে আছি, এটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেবের সাহেবের সমাধিস্থল।
কারণ এটা ঠিক আছে যে চারটা কবর ওয়াসিম ভাইয়ের এখানে চারটা কবর ছিল ওনার মেয়ের, ওনার
তো চলুন আবারও একটু জেনে নেই চিত্রনায়ক ওয়াসিম সাহেবের চলচ্চিত্র জীবন।
আগে বানর
চিত্রনায়ক ওয়াসিম উনিশশো বাহাত্তর সালের এস এম শফি পরিচালিত ছন্দ হারিয়ে গেল চলচ্চিত্রের সহকারী পরিচালক হিসাবে চলচ্চিত্রে আগমন করেন এবং এতে ছোট একটি চরিত্রেও অভিনয় করেন। উনিশশো তিয়াত্তর সালে মহসিন পরিচালিত রাতের পর দিন চলচ্চিত্রে তিনি প্রথম নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রটির অসামান্য সাফল্যে রাতারাতি তিনি তারকা খ্যাতিও অর্জন করেন। পরের বছর তার অভিনীত ডাকো মনসুর, কে আসল কে নকল, জিগাংসা চলচ্চিত্রগুলো ব্যবসা সফল হয়।
স্থায়ী হয়েছে মানে একশো বছর,
উনিশশো পঁচাত্তর সালে তার দুই রাজকুমার চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফল হয়।
একশো বছর হয়ে গেছে।
উনিশশো ছিয়াত্তর সালে শরীফ দি রেইন চলচ্চিত্রটি তাকে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দেয়।
এই মেয়ে না হইলে তো আমরা যখন আসছিলাম কি বলছিল ইয়া নাই, আমার ভিডিও কিন্তু সবচেয়ে কাজে লাগছে।
বাংলা ও উর্দু দুই ভাষায় নির্মিত চলচ্চিত্রটি পৃথিবীর ছিচল্লিশটি দেশে মুক্তি পেয়েছিল।
তখন আমি বলছিলাম যে ওনার মতন মানুষের খবর, হ্যাঁ কেন, তাইলে উনি কি জীবন অর্জন করছে, এমপি, হ্যাঁ আরটিএ।
ছবিতে ওয়াসিমের নায়িকা ছিল অলিভিয়া। পরবর্তী সময়ে ওয়াসিম অলিভিয়া জুটি বেঁধে বেশ কয়েকটি ছবিতেও অভিনয় করেন। তো মধ্যে কয়েকটি ব্যবসা সফল চলচ্চিত্র হল বাহাদুর, লুটেরা, লাল মেম সাহেব ও বেধিন। তিনি রাজদুলারি চলচ্চিত্রে শাবানার বিপরীতেও অভিনয় করে দর্শকদের নজর কাড়েন। এই চলচ্চিত্রে তাদের মুখের গানগুলো ছিল দর্শকদের মুখে মুখে ফেরা। অঞ্জু ঘোষের বিপরীতে তিনি সওদাগর, নরম গরম, আবে হায়াত, চন্দনদ্বীপের রাজকন্যা, পদ্মাবতী, রসের বাইদানি চলচ্চিত্রেও অভিনয় করে সফল হন। চিত্রনায়ক ওয়াসিম সাহেবের ব্যক্তিগত জীবন। ওয়াসিম সাহেব বিয়ে করেছিলেন চিত্রনায়িকা রোজির ছোট বোনকে। তাদের দুটি সন্তান হয়, পুত্র দেয়ান ফারদিন এবং কন্যা বুশরা আহমেদ। দুই হাজার সালে তার স্ত্রীর অকাল মৃত্যু ঘটে। দুই হাজার ছয় সালে ওয়াসিমের কন্যা বুশরা আহমেদ চোদ্দ বছর বয়সে মানারাত ইন্টারন্যাশনাল স্কুলের পাঁচতলা থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। পরীক্ষা চলাকালীন নকলের অভিযোগে তার পরিবারকে জানাবার প্রাক্কালে বাথরুমে যাওয়ার কথা বলে বুশরা লাফ দেন। অন্যদিকে পুত্র ফারদিন লন্ডনের কার্ডিফ বিশ্ববিদ্যালয় থেকে এল এল এম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ব্যারিস্টার হিসাবে আইন পেশায় নিয়োজিত আছেন।
এই জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেবের মৃত্যু। ওয়াসিম সাহেব দুই হাজার একুশ সালের আঠারোই এপ্রিল একাত্তর বছর বয়সে ঢাকার শাহাবুদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। তার দীর্ঘদিনের এই অভিনয় কেরিয়ারে সম্মাননা কমিটমেন্ট সাংস্কৃতিক একাডেমি থেকে আজীবন সম্মাননা পেয়েছিলেন দুই হাজার ষোলো সালে। তো ভিউয়ার্স, এই আট মিনিটের ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি কোথায় চিরনিদ্রায় শায়িত আছেন আমাদের বাংলা চলচ্চিত্রের সিংহপুরুষ জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেব, তার সেই সমাধিস্থলটি সম্পর্কে তুলে ধরতে। আবারও বলছি, এই জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেবকে সমাহিত করা হয় তার স্ত্রী মেয়ের সঙ্গেই ঢাকাস্থ বনানী কবরস্থানে।
মানুষগুলো নাই এনে কম।
চারটি বছর হয়ে গেল, কিন্তু মনে হচ্ছে এই তো সেদিনও ছিল আমাদের এই প্রিয় নায়ক। একজন কিংবদন্তি চিত্রনায়ককে আমরা কি পারবো এত সহজে ভুলে যেতে? এত সহজেই ভোলার নয়
এই মাটিটা মনে হয় নতুন বসছে না?
হ্যাঁ, নতুন।
প্রিয় এই নায়ককে।
আগে তো সমান ছিল।
হ্যাঁ, সমান।
চিত্রনায়ক ওয়াসিম সাহেবের আত্মার মাগফেরাত কামনা করে সকলের প্রতি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করে আমি বিদায় নিচ্ছি। সবাই আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেবের জীবনের তথ্যটি সকলের কাছে পৌঁছে দিতে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।